আপনি কি জানেন ফটো ব্লার করার জন্য এখন আর ডিএসএলআর ক্যামেরার প্রয়োজন নেই। আপনি চাইলে একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু এক ক্লিকেই যে কোনো নর্মাল ফটোর ব্যাকগ্রাউন্ড একদম ডিএসএলআর ক্যামেরার মতন ব্লার করে নিতে পারবেন। তো কিভাবে এটি করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, শুরুতে আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য ফোনের প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে এখান থেকে ফটো এডিটর প্রো লেখে সার্চ করলে এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। তারপরে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম অপশান আসবে। তারপরে এখানে দেখুন ফটো লেখা আছে, ফটোতে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার যে ফটোটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিন। অ্যাড আসলে আপনারা অ্যাডগুলো কেটে দিবেন। তারপরে এখান থেকে এদিকে চলে আসুন, আসলে দেখবেন যে ব্লার লেখা আছে, ব্লারে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর ফার্স্টে যে ব্লার আছে এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা একটু ব্লারটি কমে দেবেন, তাহলে কিন্তু হুবহু একদম ডিএসএলআর ক্যামেরার মতন ছবিটি চলে আসবে। দেখুন পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু একদম ব্লার হয়ে গেছে। তো এটি সেভ করার জন্য এখানে সেভে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। That's it.